নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য দারুণ একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো কলা দিয়ে একটা দুর্দান্ত স্বাদের পিঠে। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। এখানে দেখো বন্ধুরা, কলা আছে, একটু বেশি পাকা কলা হলে তবে ভালো হয়। এটা মানে মোটামুটি ঠিকই আছে, পাকা বেশ কলাটা। এই কলা দিয়ে আজকে তোমাদেরকে আমি পিঠে করে দেখাবো। আর খুবই অল্প উপকরণ, বেশি উপকরণ এখানে লাগবেও না, ঘরোয়া উপকরণ দিয়েই করে দেখাবো। এখানে দেখো কি কি উপকরণ নিয়েছি। কলা আছে, সাদা তেল আছে, লবণ, মৌরি আর চিনি আছে। আর এখানে নিয়েছি দেখো তিনশো গ্রাম আটা, ময়দা নয় কিন্তু, এটা আটা। এই আটা আছে তিনশো গ্রাম। তিনশো গ্রাম আটার জন্যে আমি এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়েছি, আর এখানে দশখানা কলা আছে। চলো রেসিপিটা শুরু করি। আটাটা আমি ভালো করে চেলে নিয়েছি, এর মধ্যেই আমি চিনিটা দিয়ে দেবো। খুবই সহজ সরল পদ্ধতি, আর ঝটপট হয়েও যায়, আর খেতেও খুব সুন্দর লাগে। আর বর্ষাকাল মানে তো পিঠের সিজন এসে গেল। মৌরি আর খুবই অল্প করে লবণ দিয়ে দেবো। কলাগুলো খোসা ছাড়িয়ে দিয়ে দেবো একটা একটা করে। এটা বন্ধুরা কাঁঠালি কলা, তোমরা যে কোনো কলা দিয়ে করতে পারো, খেতে খুবই ভালো লাগে। তবে কাঁঠালি কলা দিয়ে করলে এর টেস্টটা খুব সুন্দর আসে, আর কাঁঠালি কলার দারুণ একটা সেন্ট আছে। আর কলাটা খুব সুন্দর পেকেছে বন্ধুরা। এই পাকা কলাই বেশি মানে পিঠেটা খেতে ভালো লাগে। এবার সব উপকরণ একসঙ্গে মাখিয়ে নেব। এবার বন্ধুরা অল্প অল্প জল দেবো আর মাখতে থাকবো। খুব বেশি জলের প্রয়োজন হবে না, কারণ আটাটা খুবই অল্প আছে। দেখো এই পিঠেটা করতে গেলে ভালো করে মাখতে হয়, যত ভালো করে মাখবে তত পিঠেটার টেস্ট আসবে। আর অল্প একটু জল দেবো, খুবই সামান্য। ভালো করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এরমভাবে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকা খুলে আবার একটু মেখে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পিঠেগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর বলের মতন ফুলে উঠেছে, দারুণ হয়েছে। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুবই হালকা আছে বন্ধুরা, ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা, পিঠেগুলো কেমন ফুলে উঠছে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, পিঠেগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আর একবার এইরকমভাবেই বর্ষাকালের দিনে খেয়ে দেখবে, খুবই ভালো লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।